মঙ্গলবার তেলিয়ামুড়া টাউন হলে অনুষ্ঠিত হয় পৃষ্ঠা প্রমুখ সম্মেলন। বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে আয়োজিত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। 19শে এপ্রিল অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে অনেক আগে থেকে কাজ শুরু করে দিয়েছে প্রদেশ বিজেপি। বিজেপি কর্মীরা বছরে 365 দিন কাজ করে থাকে। কেন্দ্রীয় কার্যকারিণী বৈঠকে প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছে, এবারে নির্বাচন বিজেপির লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে 370টি আসনে জয়লাভ করা। জম্মু ও কাশ্মীর থেকে 370 ধারা বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এ 370 ধারাকে সম্মান জানাতে এবার 370টি আসনে জয়লাভের লক্ষ্যমাত্রা স্থির করেছে বিজেপি। পাশাপাশি প্রধানমন্ত্রী জানিয়েছেন, এবারে নির্বাচনে এনডিএ জোটকে 4 শতাধিক আসনে জয়লাভ করতে হবে। মুখ্যমন্ত্রী এদিন আরও জানান, আগে ত্রিপুরা রাজ্যে বিজেপির 42,000 পৃষ্ঠা প্রমুখ ছিল। এবার পৃষ্ঠা প্রমুখের সংখ্যা বৃদ্ধি পেয়ে প্রায় 66,000 হয়েছে। সরকারে না থাকার সময় বিজেপির পৃষ্ঠা প্রমুখদের মধ্যে যে জোশ ছিল, তার তুলনায় সরকারে থাকার ফলে বিজেপির পৃষ্ঠা প্রমুখদের মধ্যে জোশ কিছুটা কম দেখা যাচ্ছে। বিজেপির পৃষ্ঠা প্রমুখদের মধ্যে আরও জোশ ফিরিয়ে আনতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
কিন্তু আমি আবার বলবো যে এর মধ্যে সরকারে থাকার ফলে যে জোশটা সরকার না থাকার সময় ছিল, এর মধ্যে কিছুটা খানিকটা হলেও একটু কম। সেটাকে আমরা বলবো যে আরেকটু তার মধ্যে যেন জৌলুস আসে, সেই ব্যবস্থাটা আপনারা করবেন। সেই মনের থেকে আপনারা নিশ্চয়ই যাবেন। মাননীয় প্রধানমন্ত্রীজির যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেন, এবং আমরাও চাই আপনাদেরকে এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের উদ্বুদ্ধ করা।
আয়োজিত পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন আসাম ও ত্রিপুরা বিজেপির সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। Bureau report, Syandan TV.